ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আপনার মায়ার মহব্বতের বান্দা খুলইয়া আমি গুনাহগার গুলামে আপনার কাছে হাত পাতিছি আল্লাহ। আপনার পক্ষ থাকি অগণিত দুরূদ আর সালাম আর আপনার জামাতের খবর জিন্দা নবীজির খিদমত পৌঁছে দাও আল্লাহ। আয় মওলায়ে করিম আল্লাহ, আপনি আপনার জীবনের তামাম গুনাহরে মাফ ফরমাও। জীবনে বালিগ হওয়া থাকি লইয়া এখন পর্যন্ত যত গুনাহ জানিয়া না জানিয়া করলাম আল্লাহ, সমস্ত জীবনের গুনার উপরে শর্মিন্দ হইয়া খুঁজিয়ার আপনি আল্লাহ আপনার জীবনের তামাম গুনাহরে আপনি মাফ করিয়া দেন আল্লাহ। এই মওলায়ে করিম আল্লাহ, জীবনে যত নমুনার গুনাহ করছি রে দয়াল, সারা গুনার উপরে শর্মিন্দ হইয়া তোমার কাছে খুঁজিয়ার আল্লাহ আপনি আপনার জীবনের গুনারে আপনি মাফ করিয়া দেও আল্লাহ। আপনার গুনার কারণে গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট দিয়ে আপনি আমরা জমিন খানো মারিও না আল্লাহ। এই মওলায়ে করিম আমরার গুনার কারণে অভাব অনটন ফেলাইয়া মানুষের দরওয়াজার সাইলার ভিখারি বানাইও না আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, আপনি আমরা মাফ ফরমাও, আমরা জিন্দা মুর্দা মা আর বাবারে আপনি মাফ করিয়া দাও। এই জমাত অনেক আছে, খেওর মা নাই, খেওর বাবা নাই, আপনার কবরবাসী মা আর বাবার কবরের জন্য তোর বাগ বানাও। যারা জমিন আসুন হায়াতে তজ্জিবা সিহতে কুল্লি হাদান ফরমাও। আপনার মার খানদানোর বাবার খানদানোর তামাম জিন্দা মুর্দারে মাফ করিয়া দাও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, আল্লাহ আমরার মধ্যে যত মানুষ জিসমানি রুহানি কলবি বদনি বেমার আছেন আল্লাহ, আপনি আপনার প্রত্যেকের বিমার আজার শিফা করিয়া দেও। বাড়িয়ে করে হসপিটালে মেডিকেলে যত রোগী সকল আছেন দয়াল, তামাম বিমারি সকল বেমারটে আপনি শিফা করিয়া দেও। ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে যত মুমিন মুসলমান সকল আছেন আল্লাহ তার জান ও মাল ইমান ইসলামের হেফাজত ফরমাও। আয় মওলায়ে করিম, মেঘালয়, মিজোরাম, অরুণাচল, নাগাল্যান্ড, সৌদি আরব, চেন্নাই, মুম্বাই, বেঙ্গালুরু তাকি লইয়া, কুয়েত, কাতার, দিল্লি, কেরালা, গুজরাট তাকি লইয়া আল্লাহ যত মুসলমানের আওলাদ হল বিদেশের জমিন আছেন আল্লাহ, ইতার জান ও মাল ইমান ইসলামের হেফাজত ফরমাও। আল্লাহ ইতার হালাল রুজি দ্বারা বেশি বেশি মালামাল ফরমাও, হারাম তাকি বাঁচিয়া রইবার আপনি আল্লাহ তৌফিক দেবেন। ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, ড্রাইভার ডিপার্টমেন্টের বাইন তোর জান মালের হেফাজত ফরমাও। ইতার আইতে ঋষিবালে সব সময় গাড়ির মধ্যে তখন আল্লাহ ইতারে হর ওনার দুর্ঘটনা থেকে আপনি হেফাজত করিও। ইয়া আরহামার রাহিমিন, তামাম জাহানের মুসলমান জাতির জান মালের হেফাজত ফরমাও। ফিলিস্তিনের মুসলমানের হেফাজত ফরমাও, লিবিয়ার মুসলমানের হেফাজত ফরমাও। খাস করে ভারতের জমিনটা আপনি শান্তির জমিন বানাও আল্লাহ।
ভারতের জমিনটা আপনি শান্তির জমিন বানাও। ভারতবর্ষের তামাম মাসাজিদ মাদারিস মাকাতিবের হেফাজত ফরমাও। আল্লাহ আপনার গুনার কারণে দয়া আপনার কাছ থেকে মাসাজিদ আর মাদারিস খানা ছিনাইয়া দিও। ইয়া আরহামার রাহিমিন, আমরা জানি আমরা গুনাহ করছি, আপনার কাছে ফিরিয়ে আইছি, আপনি ছাড়া আপনার মাফ করি দেনেওয়ালা আর কেউ নাই আল্লাহ। আপনি আপনার জীবনের তামাম গুনাহ আপনি মাফ করিয়া দাও, আর আপনার মাসাজিদ মাদারিস মাকাতিব খানাই তোর হেফাজত করো আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আসামের জমিনটা শান্তির জমিন বানাও। ভারতের জমিনে অনেক জাতি বসবাস করি আল্লাহ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা জাতির অন্তর থেকে হিংসারে দূর করিয়া প্রতিটা জাতির মহব্বতের জাতি আপনি পরিণত করিয়া দেও আল্লাহ। আয় মাওলায়ে করিম, এই মসজিদরে আপনি কবুল আর মঞ্জুর ফরমাও, মসজিদের তামাম জরুরিয়াত আপনার গায়ব থেকে আপনি পুরা করিয়া দেও। ইয়া আরহামার রাহিমিন, আখিরি গুজারিশ আপনার কাছে করিয়ার জমিন থেকে যাই মুগিয়া কোনো শক নাই সন্দেহ নাই, যেই দিন মালাকুল মউত আপনার সামনা খানো পৌঁছাইয়া দিবাই, সোনার নবীজির সামনে আনিয়া নবীজির ডান হাত মুবারক আমাদের সিনার মধ্যে রাখিয়া আখিরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াই পড়াই আপনি আপনার প্রত্যেকের খাতিমা বিল খায়র করিও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সাল্লাল্লাহু তাআলা আলান নাবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।